আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে ভিডিওটা কী হতে চলেছে। আজকে আমি আমার কেনা মোবাইল দিয়ে প্রথম ম্যাচটি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, তো অবশ্যই ভিডিওটাকে ফুল দেখবেন। তো আমার সামনে একটা এনিমি আছে, ওরা একটা শট দিলাম এডাব্লিউএম দিয়ে, কিন্তু গ্লোয়াল মেরা দাঁড়াই লইল। তো এই প্লেয়ারটা যখন এখান দিকে আসতে লয় তখনই ওকে ম্যাক্সে ম্যাকটেন দিয়ে অনেকগুলো গুলি করে শেষে কয়েকটা হিট মেরা ওকে ডাউন করে দিই। তো এই প্লেয়ারটা ডাউন করার সাথে সাথে আমাকে এই সাইড দিয়ে একটা এনিমি ফায়ার দেয়। তো আমি ভাবলাম প্রথম আগে হিল করলে, পরে দেখলাম ওই বাক্স আছে, তো পিছে গিয়ে ওরে গিয়ে একটা এডাব্লিউ মিস করে লাগাই দিই। তো এডাব্লিউ এ শট লাগানোর পরে ওরে মারার পরে পিছন থেকে আরেকটা এনিমি আইসা আমার আইরিস দিয়ে ফায়ার দেয়। তো আমি গ্লুয়ালের পিছনে পলায় থাকি। আমার কাছে একটা মেডি ছিল, তো আমার কাছে তেমন লুট নেই, মাত্র নাইমা একটা এডাব্লিউ মারিয়ে নিছি। তো নেই যে এনিমিটাকে মারলাম, তো ওই এনিমিটার কাছে যাইতেছি লুট করতে। তো দেখি এনিমিটার কাছ থেকে কি পাই। তো এই এনিমিটাকে এখানে লুট করার লুট করলাম। তো এর কাছে তো এমন কোনো গান ছিল না, খালি এমই ছিল। তো এমোগুলো নিয়ে যখনই আমি থেকে বারোমু, তো ভাবলাম উপরে এনিমিটাকে দেখি এখানে থাকে কিনা। তো এখানে থাকে আমি ব্যাক করলাম, দেখলাম একটা এনিমি আস্তে আস্তে। তো একটা এডাব্লিউ শট দিয়ে কটা ম্যাক্স দিয়ে গুলি করলাম, তো এই প্লেয়ারটা ডাউন হয়ে গেল। তো এই প্লেয়ারটা লুট করে যখনই আমি পিকের দিকে যাচ্ছিলাম, তো এই পিকের দিকে আসার পর পিকের দিকে অনেক ফায়ার আওয়াজ শুনতেছিলাম এনিমির আশেপাশে। তো আমার আশেপাশে এনিমি ছিল, তো সামনে একটা এনিমি ছিল। তো এটাকে এখন যেখানে আমি দেখবো তখন দেখবো এই প্লেয়ারটা এখান থেকে বার হয়। তো এনিমিটা দেখে আমি পিছনে যাই গা, কারণ আমার কাছে স্নাইপার আর শর্ট রেঞ্জের গান হইব। তো এই এনিমিটা দেখে এখানে দাঁড়ায় রয়েছে, তো এই পিক দিতে চাই, তো এর একটা গুলি করি, কিন্তু লাগে না, কারণ ফায়ার বাড়ে নাই। তো দেখি এই প্লেয়ারটা একটু ঘোরাঘুরি করতে, দেখি এই প্লেয়ারটা এখান দিয়ে ঘুরে যেতেছে। তো আমি ভাবলাম এই প্লেয়ারটা যখন এখান দিয়ে যাইতেছে ওই শিওর ওই পাশ দিয়ে আইব। তো আমি আগে থেকে এই পাশ দিয়ে আইসা পড়ি, দেখি হ্যাঁ ওই অলরেডি এইসব এইদিকে আইসা পড়ছে। তো আমি ওকে গিয়ে রাশ দিয়ে দিই, দেখেন এখানে একটা শট লাগাই দিই, সাথে সাথে আরেকটা শট লাগাই ওরা ডাউন করে দিই। তো এই প্লেয়ারটা মারার পর এদিক দিয়ে আরও ফায়ার উঠেছিল, ফায়ার দিতেছিল। তো আমি ভাবলাম এই গ্লুয়ালের পিছনে মনে হয় একটা এনিমি দাঁড়ায় রয়েছে। তো এফজেল মাইরা আগে চেক করি যে পিছনে গ্লুয়াল আছে, গ্লুয়ালের পিছনে এনিমি আছে কিনা, দেখি নাই, ওই ওই সাইড দিয়ে ঘরের বাইরে তা বাড়িতেছে। তো ওই যখন বারে ওরে একটা শট লাগাই দিই, সাথে সাথে আরেকটা শট লাগাই এই প্লেয়ারটারও আমি ডাউন করে দিই। তো এই প্লেয়ারটা লুট করে যখন আমি সামনের দিকে আসি, এই আরেকটা প্লেয়ারের আওয়াজ পেতেছি, প্লেয়ারটা বোধহয় ভেন্ডিংয়ের ঘরের দিকে কিছু কেনাকাটা করতে আইছে। তো যখন আমি ভিতরের দিকে যাবো দেখি এই প্লেয়ারটা ওই যে এদিক দিয়ে লুট করতেছে। তো এই প্লেয়ারটারে একটা শট দিলাম, কিন্তু লাগলো না। এই এইখানে দেখেন আমার অনেকগুলো শট মিস হয়, কী রে জানি আমি লাগাইতেই পারতেছি না একটা শট এটা দিয়া। তো এই দিক দিয়েও মারার চেষ্টা করতাম, লাগলো না। তো ভাবলাম উপর দিয়ে যাবো, কিন্তু উপর দিয়ে যেতে যেতে এইখান দিয়ে চলে গেছে। তো এখান দিয়ে গিয়া ওরে অনেকগুলো ট্রাই করি, লাগে না, কিন্তু অনেকক্ষণ পরে একটা লাগে, কিন্তু আর লাগে না। তারপর সাথে সাথে আরেকটা লাগাই দিই।
এখানে আমার হয়ে গেছে ছয় কিল। তো এদিক দিয়ে জোনের ভিতর যাওয়ার সময় দেখি আরেকটা এনিমি আসছে, তো ওর সাথে সাথে দুইটা শট লাগায় ওরা ডাউন করে আমার কিল হয়ে যায় সাতটা, আর প্লেয়ার বাচ্চা রয়েছে মাত্র ছয়টা। তো আমি কি পারবো এই ম্যাচটা বুঝে হতে? শেষ পর্যন্ত দেখেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আগে শেয়ার করে দেবেন, কারণ মাত্র নতুন চ্যানেল খুললাম, তো আপনাদের সাপোর্টের অনেক দরকার। কারণ তো জানেনই নতুন চ্যানেলের ভিতরে যদি সাবস্ক্রাইব না হয় তাহলে ভবিষ্যতে আর ভিডিও বানাইতে ইচ্ছা করবে না। তাই এত কষ্ট করে ভিডিও রেকর্ড করি, আপনারা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিক দিয়ে যখন আমি যাচ্ছিলাম তখন নিচে দেখি একটা এনিমি ওই পাশ দিয়ে আসতেছে, তো ওই প্লেয়ারটা মারতে হইব। তো সাথে সাথে ওর কাছে চলে গেলাম গা, গাড়ি থেকে নাইমা ওকে একটা শট দিমু, কিন্তু শটটা লাগে নাই, দেখছেন শটটা লাগে নাই, কিন্তু পরের শটটা লাগিয়ে যাইবা। কেন দিয়ে আর গ্লুয়াল মারছে, তো একজেল দিয়ে আর গ্লুয়ালটা ফাটাই দিই, তো একটা শট লাগাই দিই, তাহলে গ্লুয়াল, তখন নারুটো অ্যাবিলিটিটা মাইরা আরেকটা শট লাগাই দিই, কিন্তু ওর কাছে রাশিং গান শুইয়া ছিল, তো উঠতে কিন্তু আর আমি উঠতে দিই না। তো ওর কাছেও স্নাইপার ছিল, তো স্নাইপারের এমনগুলো লইয়া আমি এদিক দিয়ে আসি, তো এখান থেকে দেখি নিচে একটা এনিমি অন্য এনিমিরা ফায়ার দিতে আসছিল, তো নারুটোর অ্যাবিলিটিটা মাইরা সাথে সাথে একটা দেড়শো লাগাই দিই, আর ওই ডাউন হয়ে যায়। আমার কিল হয়ে গেছে নয়টা, আর মাত্র এনিমি বেঁচে রয়েছে তিনটা, আর তিনটা এনিমি নিচে নিচে ফাইট করতেছে। হ্যাঁ, কিরম খারাপের খারাপ এনিমি, মরছি তো মরছি, আবার এন মাকড়সা মেরে থেকে গেছে। তো আমার কাছে অনেকগুলা বোমা ছিল, তো আমি বোমাগুলা ফিক্কা মারি, ভাবি যদি একটা ড্যামেজ ট্যামেজ লাগে, কিন্তু লাগে না। আর এনিমিগুলা নিচে থেকে বাড়িতে ছিল না, একটা এনিমি আরেকটা মেরেছে। তো আমার কাছে অনেকগুলা কুনাই আসছিল, আমি ট্রাই করলাম যদি এক গ্লুয়ালের পিছনে থেকে কুনাই গেলাম মাইরা দেখি। তো প্রথম আগে বোমা মারি, দেখেন বোমা দাও, বোমার বন্যা করে দিই এক কথায়। তো একটা বোমায় ড্যামেজ খায় একশো বিশ তিরিশের না জানি বাইশের, তো আরও মারতে থাকি, দেখেন ওই একটা সর লাগে না, তো ওরে অনেকগুলো বোমা মারি। এখানে দেখেন কি হয়, যখনই আমি এখান দিয়ে পিছনের দিকে যাইতে লই, কারণ ওকে তো লং ও এক দুই দুইটা মানুষ, একটা মানুষ আমি ফাটাই দিই, কিন্তু আরেকটা মানুষ এসে লাগিয়ে দেয়, আর ওর সাথে সাথে ভাই বোমা হামলা শুরু করে দেয়। দেখেন কত বোমা মারতে থাকে, একটা বোমা তো এইদিকে প্যাকের ভিতরে ছিল, আমি গায়ে ফ্লোয়ার ফাটাই ফ্লোয়ার মেরা বোমাটা সরা গেছি। তো এদিক দিয়ে যখনই আমি ভাবলাম হয় মনে হয় আমার গুলালের পিছনে হয় একটা ড্যামেজ খেয়েছে তিরিশের, তো আমার কাছে অনেকগুলো আরেকটা কুনায় আসলে লাস্টটা কুনায় মেরে দেখি যদি হয় ড্যামেজ খায়, কিন্তু হয় ড্যামেজ তো খায় নাই, কিন্তু আর কিছু করার নাই। তো এখন আর বাস শুধু আমরা লংয়ে থেকে ফাইট করতে হবো। কয় পিকও দিতেছে না যে ওরে আমি একটা এইডাব্লিউ এর শর্ট লাগাই রাশ করবো, আর ওর শর্ট রেঞ্জে সে ওর কাছে এমপি ফোরটি বোধ হয়, এই জন্য আমি আর রাশ দিতেছি না, কারণ যদি শর্ট রেঞ্জে রাশ দিয়ে আমার ইজিলি মেরে দিতে পারবো। তো আমি জোনটা ধরে বসে থাকি, কই জোনটা ধরে যদি বসে থাকি অবশ্যই হ্যাঁ আর আমার মারতে পারতো না, জোন আসতে লাগলে ওরা মেরে দিন। তো ও আমার একটা মেল্টার মারে, তো মেল্টার মারার কারণে আমি পিছনে চলে যাই, কারণ গ্লোয়াল গ্লোয়াল কামে দিব শর্ট রেঞ্জের ফাইটে। তো ওই আমার একটা মাংস মেরে গাড়ি চড়তে নেয়, মাংসটা লাগে কিন্তু ওর গাড়ির ভিতরে একটা শট লাগাই দিই, দুইটা শট লাগাই দিই, দুইটা শট লাগানোর সাথে সাথেই আমার নেট চলে যায় নশো নিরানব্বই।
বলেন তো কি একটা অবস্থা। আমি ডাটাতে খেলতে, ডাটাতে খেললে এই সমস্যাটা বেশি ধরা দেয়, আর নেটটা চলে যায়, আমার মাইরা দেয়। তো নেটটা আস্তে আস্তে দেখি হয় আমার মাইরা দেয়। আশা করি ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই পরের বার আমি অবশ্যই চ্যালেঞ্জ করলে বুইয়া করার চেষ্টা করব।